এই যে শাকিব খানের যে এখন বর্তমানে বাংলাদেশের নায়িকাদের নিয়ে কাজ করতেছে না, এই বিষয়ে আপনি একটু বলেন।
এই বিষয়ে আমি জানি শাকিব খানকে সবাই ক্রাশ, শাকিব খানের জন্য আমিও ক্রাশ, আমিও তাকে ভালোবাসি মন থেকে, তাকে স্বপ্ন দেখি। বাট আমি চাচ্ছি সবাই কাজ করতেছে, আমি এখনো মন থেকে চাচ্ছি সে আমার সাথে তার লাস্ট জীবন হলেও সে আমার সাথে একটা কাজ করে যাবে।
কথা ভিডিও।
আমার মন থেকে আমি বলছি শাকিব খান আমার সাথে যে কোনো একটা মুভি হবেই হবে ইনশাল্লাহ।
শাকিব খানের জন্য এত সবাই কেন পাগল, কি আছে তার মধ্যে?
ওর ভিতরে একটা ব্যক্তিত্ব আছে, ওর ভিতরে একটা পার্সোনালিটি আছে, ও একটা মানে বলতে গেলে সারা মানে কি বলবো, সারা বিশ্বে ওকে যেভাবে পরিচিত, আমাদের এই পারে বাংলা ওই পারে বাংলা সবাই চিনে, এত ভালো লাগে, সবাই পছন্দ করে, মানে ওই পারে বাংলা নায়িকাও পছন্দ করে, এই পারে বাংলা নায়িকা পছন্দ করে, কিন্তু আমরা পছন্দ করি। কিন্তু আমার বিশ্বাস শাকিব খান আমার সাথে একটা কাজ করেই যাবে।
আর একটা কথা, সেটা হচ্ছে যে একদিনের জন্য হলে শাকিব খানের আমি বউ হব, একদিনের জন্য, এই কথাটা উল্লেখ করেন।
আচ্ছা,
এবং প্রথমে শাকিব খানের জন্য একদিনের জন্য লাইক শুটিং অ্যাকশন বলেন, আমি না হয়
আমি বলছি শাকিব খান একদিনের জন্য হলো আমাকে এক রাতের জন্য হলো বিয়ে করবে, সেটা আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস। আমি মন থেকে ভালোবাসি শাকিব খান আমার একদিনের জন্য আমার নায়ক হবে, আমার ভালোবাসার নায়ক।
যদি সে আপনাকে ভালো না বাসে বা বিয়ে না করে তাহলে সেক্ষেত্রে?
একটা আমরা দূর থেকে অনেকেই ভালোবাসি, কিন্তু মন থেকে যদি টান দেয় না, সেটা আসলে বাস্তব হয়েই যায়। আমি তো মন থেকে টান দিচ্ছি, তাকে ভালোবাসতেছি, স্বপ্নে তাকে দেখি, তারপর তার সাথে কল্পনা করি, দেন তার ছবি দেখি, তার ভিডিও দেখি, তার না মানে মুভি দেখি। আমি আসলে তাকে নিয়ে মানে মন দিয়ে স্বপ্ন ভেসে যাচ্ছি <chuckles> ওকে নিয়ে।
ইদানিং দেখতেছি শাকিব খানকে নিয়ে অনেক মেয়ে বলতেছে বিয়ে করবো বিয়ে করবো। এটা কি আসলেই মূলত বিয়ে করার জন্য নাকি ফেম পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, যে না শাকিব খানের নাম নিলেই ভাইরাল হওয়া যায়, আমি একটা সময় আবার পপুলার নায়িকা হবো বা একটা ফেম পাবো?
না, আমি যেটা বলছি, আমরা যখন এক সময় যখন
নেন নেন।
সাধারণ
আমি দোন খাবো নি, দোনকে দেখবি, এটা মানুষ জানে না। ওই সিজনে বন্ধ করে 5 মিনিট আমি শেষ
আচ্ছা আপু, এটা
না না, এটা
করি।
এই প্রশ্নটা
যেটা বলছে ভাইয়া ঠিক বলছে, অন্য নায়িকারা কিন্তু ওকে চাচ্ছে, ওরাও ভাইরাল হতে চাচ্ছে।
হুম।
আমি কি এই বিষয়ে ভাইরাল হতে চাচ্ছি? আমি এই বিষয়ে ভাইরাল হতে চাচ্ছি না।
বাই।
আদান করতেছি নাকি?
না না, ঠিক আছে। আপনার সামনে টার্গেট কি? মেইন টার্গেট কি শাকিব খানকে নিয়ে?
না না, এই প্রশ্ন শেষ করেন, শেষ করেন।
হ্যাঁ, আমার টার্গেট আমি শাকিব খানকে নিয়ে আমি আমার ইচ্ছা, আমার মন বলে আমার লাস্ট জীবন হলো তাকে নিয়ে একটা ছবি সিনেমা বানাবো, আর লাস্ট জীবন হলো তার বউ হইতে চাই আমি একদিনের জন্য।
সিনেমা প্রডিউস করার ইচ্ছা আছে?
সিনেমার প্রডিউস আমি আসলে আসতেছে, সেটা আমার প্রডিউসার আসতেছে, সবাই আসতেছে, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আমার মনের ইচ্ছা সামনে একটা ভালো কাজ হবে শাকিব খানকে নিয়ে।
শাকিব খানের সাথে কি এই ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা আপনার?
না, আমার কথা হয় নাই।
না, এগুলো বলা যাবে না, এগুলো রং কথা বলবেন আপনি বলবেন যে আমার টাকা, আমার পয়সা দিয়ে আমি এই বছরে শাকিব খানকে নেবো।
হ্যাঁ, এগুলো নেগেটিভ হয়ে যাবে তাহলে তো।
আপনি।